তোমার নিজের বাড়ির লোকও তো কম চেষ্টা করেনি। তোমার দিদির হাজব্যান্ড উনিও এসেছিলেন তোমার সম্বন্ধে অনেক অ্যালিগেশন নিয়ে। আজকে তোমার এই দিনগুলোর কথা মনে পড়বে না। অ্যাকচুয়ালি আমরা যে দিনগুলো পেরিয়ে আসি সেগুলো আমরা ভুলে যাই। এনিওয়ে, আমি চাইও না যে তুমি মনে রাখো। দেখো, আমি যা করেছি সেটা একটা স্বাভাবিক কাজ, যে কোনো স্টুডেন্টের জন্যই আমি করতাম।
আমিও তো অন্যদের মতোই স্টুডেন্ট, তাহলে এত স্পেশাল কেয়ার কেন করেন আমার ওপর?
মোহর, কি হচ্ছেটা কি? তুই তো স্যারের সঙ্গে কথা বলছিস, আর সব কিছু ভুলে যা, কিন্তু এটা মনে রাখ যে উনি তো টিচার। টিচারকে তার প্রাপ্য সম্মান দিতে হয় মোহর। তুই এই কলেজ ছেড়ে চলে গেলে হয়তো কোনো দিন আর ওনার সঙ্গে তো দেখা হবে না, আর কোনোদিন হয়তো তুই কথাও বলতে আসবি না। কিন্তু যতদিন তুই এই কলেজে আছিস ততদিন কিন্তু তুই ওনাকে অসম্মান করবি না, এটা আমি তোকে বলে দিলাম। যা ঘরে যা।
তার মানে তুই ওনার গাড়িতে করে ফিরবি, তাই তো?
সত্যি যদি তোর আপত্তি থাকে তাহলে আমি যাব না, আমি হেঁটে হেঁটেই যাব। প্রায় 1.5 ঘন্টারও বেশি সময় লেগে যাবে আমার বাড়ি পৌঁছতে। আর এত দেরি করে বাড়ি ফিরলে বাড়ির লোকজন আমার সাথে ঠিক কি করবে সেটা তো তুই খুব ভালো করেই জানিস মোহর। ঠিক আছে, তোর যখন এতই ইগো, তোর যখন এটাই মনে হচ্ছে যে ওই গাড়িতে ওঠার থেকে যে কোনো শাস্তি আমার মেনে নেওয়া উচিত, তাহলে আমি সেটাই করবো মোহর।
কখনো নয়। আপনি গাড়িতে উঠুন। আপনাকে বারবার করে বলছি, ওর এই মিথ্যে প্রশ্রয়গুলোকে আপনারা প্রাধান্য দিয়েছেন, দিয়ে দিয়ে আপনি মাথায় চড়িয়েছেন। এগুলো করবেন না। না না, আপনি কেন 1.5 ঘন্টা হেঁটে যাবেন? কিসের জন্য? আমার জাস্ট 15 মিনিট লাগবে আপনাকে পৌঁছে দিতে। দেখুন, আমি গাড়ি নিয়ে রাস্তায় বেরোচ্ছি আর আপনি আমার সামনে দিয়ে হেঁটে হেঁটে যাবেন, এটা আমি মেনে নেবো কেন? আপনার বোন যেদিন এই কলেজ থেকে চলে যাবে সেদিনকে আর ওর সাথে আমার কোনো সম্পর্ক থাকবে না। হয়তো ওর সাথে জীবনে কোনোদিন আমার দেখাও হবে না। আজ যখন ও এখনো পর্যন্ত আমাদের স্টুডেন্ট, ও আমাদের তত্ত্বাবধানে থাকে, আমাদের রেসপন্সিবিলিটির মধ্যে থাকে, তখন ওর দিদি হিসেবে আপনার প্রতি এইটুকু অধিকার আমার আছে। আর যদি আপনি ওর এই কথা মেনে নেন তাহলে আপনি সবথেকে বড় অন্যায় করবেন। তাছাড়া আমি মনে করি যে আপনি যদি এটা মেনে নেন তাহলে ওর ক্ষতি করবেন। আপনি আমার সাথে গাড়িতে চলুন।
তাছাড়া আমি অতটা খারাপ লোক নই যে আমার সাথে আপনার গাড়িতে যেতে অস্বস্তি বোধ হবে।
না না, আমি তো সে কথা বলিনি আপনাকে।
তাহলে প্লিজ আর দেরি করবেন না, উঠুন গাড়িতে।
মোহর,
তুই যা ইচ্ছে তাই কর, যা খুশি তাই কর তুই।
আপনি চিন্তা করবেন না, আপনি গাড়িতে গিয়ে বসুন। ওকে ওকে 12টা বাজিয়ে দিয়েছেন, ওকে প্যাম্পার করে করে মাথায় তুলে দিয়েছেন, ওর মিথ্যে প্রশ্রয়গুলোকে আপনারা সারাক্ষণ চাই দিয়েছেন। চলুন গাড়িতে চলুন।
দিদি, তোকে আমি সব বললাম, সব বললাম। ওই লোকটা কিভাবে আমাকে ঠকিয়েছে, কিভাবে আমাকে বিট্রে করিয়েছে, তারপরেও তুই ওনার গাড়িতে চলে গেলি। তুই আমাকে একটু সম্মান করলি না দিদি। আমার অপমানটা তোর কাছে বড় হলো না? কোনো দাম রইল না আমার অপমানের। বেশ, ঠিক আছে, সবাইকে চিনে নিয়েছি আমি, সবাইকে চিনে নিয়েছি, সবাইকে।
দেখুন, আমি আপনার গাড়িতে উঠতাম না, কিন্তু উঠছি তার একটা বিশেষ কারণ আছে।
দেখুন, তেমন তো কোনো কথা ছিল না, প্রথম থেকেই কথা ছিল যে আপনি আমার গাড়িতে আসবেন। না, I mean আমি ওখানে ওই কথাটা বলতাম না, আমি বলতে বাধ্য হয়েছি because of her behaviour. ও এমন একটা সিনক্রেট করলো যে আমি বলে ফেললাম। আর এতে লোকাটিং কি আছে? আপনি আমার সঙ্গে এসেছেন, আমি আপনাকে আবার পৌঁছে দেবো, that's it. এর মধ্যে তো কোনো অপরাধ নেই।
কবে বিয়ে করছেন আপনি?
মানে
না, মোহরের কাছে আমি সুখবরটা শুনলাম তো,
সুখবর? কি সুখবর?
ওই যে বললাম আপনার বিয়ের কথা শুনলাম।
না না, আপনি কি বলছেন আমি ঠিক বুঝতে পারছি না।
হয়তো আপনার ব্যক্তিগত বিষয়ে আমার মাথা গলানোটা উচিত নয়, কিন্তু আপনিও তো আপনার গণ্ডি ছেড়ে কিছুটা বাইরে বেরিয়ে এসেছেন। তা না হলে আপনি কি আমাকে ফোন করে খবর দিতেন আমার বোন খাচ্ছে কি খাচ্ছে না? আর আপনি আমাকে গাড়ি করে নিয়েও আসতেন না, আবার এখন পৌঁছেও দিচ্ছেন, সেটাও তো করার কথা নয় আপনার। দেখুন, আপনি হয়তো আপনার গণ্ডির বাইরে বেরিয়েছেন বলেই করছেন, তাই আমিও আমার গণ্ডির বাইরে বেরিয়ে সেই কথাটা জিজ্ঞেস করলাম। আপনার বলতে না ইচ্ছে হলে আপনি বলবেন না।
না না, হ্যাঁ, আমি ঠিক বুঝতে পারছি না, মানে বিয়ের ব্যাপার কোথা থেকে এলো? মানে আপনাকে কে বললো? মানে বিয়ে নিয়ে তো কোনো কথাই হয়নি।
ছেলেটা কি জেনে বুঝে আমার সঙ্গে নাটক করছে? ও কি খুব বড় রকমের খেলোয়াড়? মোহর কি তাহলে ওকে ঠিকই চিনেছে? মোহর যখন এতটা কথা জেনেছে তাহলে নিশ্চয়ই কথাটা মিথ্যে নয়। মেয়েটি যখন মোহরের সঙ্গে আলাপও করেছে তখন তো মিথ্যে হতেই পারে না। তাহলে ছেলেটির বলতে অসুবিধাটা হচ্ছে কোথায়?
আমি কিন্তু আমার কথার উত্তর এখনো পেলাম না।
প্রশ্নটা তো আমি আপনাকে করেছি, উত্তরটা তো আপনার দেবার কথা। শুনুন, ভালো খবর বাতাসে ওড়ে, আর আপনার বিয়ে ঠিক হয়েছে এটা তো ভালো কথা। হ্যাঁ, আপনার তো বিয়ের বয়স হয়েছে, তাই বিয়ে না করার কোনো কারণ তো আমি দেখতে পাচ্ছি না।
দেখুন, আমি জানি না যে সব মেয়ে একই রকম কথা কেন বলে। পৃথিবীতে যে বিয়ে ছাড়া অনেক কাজ থাকে, সেটা কি তাদের মনে থাকে না? আমি কিন্তু মোহরের কাছেও এরকম কিছু একটা আভাস পেয়েছিলাম। দেখুন, আমার বাড়ির লোকও অহরহ বলে, এখন আবার আপনার সাথে কথা হচ্ছে, আপনিও বলছেন। অথচ আপনার সঙ্গে আমার পরিচয় আজ নিয়ে দুদিন। আচ্ছা, কি ব্যাপারটা বলুন তো? না না, মানে আমি বুঝতে পারছি না যে সব প্রসঙ্গ ছেড়ে দিয়ে আপনি এই প্রসঙ্গে এলেন কেন হঠাৎ?
শুনলাম আপনার বান্ধবী বিদেশ থেকে ফিরে এসেছেন, আপনাদের নাকি বিয়ের কথাবার্তা চলছে, তাই বললাম।
বাবা, এই খবরটা আপনাকে কে দিল?
বললাম যে ভালো খবর বাতাসে ওড়ে।
দেখুন, আসার সময় যখন আপনি এই কথাটা আমাকে জিজ্ঞেস করেননি, তার মানে তখন আপনি এই কথাটা জানতেন না। আর এখন যখন জিজ্ঞেস করছেন, তার মানে আপনি একটু আগে এই খবরটা জেনেছেন। আর একটু আগে আপনি মোহর বসুর সঙ্গে ছিলেন, অর্থাৎ আপনার বোন। তার মানে আমাকে এটা ধরে নিতে হবে যে এটা ওর কল্পনাপ্রসূত কথা যেটা আপনি আমাকে বলছেন।
কল্পনা প্রসূত কেন হতে যাবে? ও তো আর অকারণে বানিয়ে বানিয়ে কথাটা বলছে না।
হ্যাঁ, বানানো ছাড়া আর কি। গল্পের গরু তো শুধু গাছে উঠছে না, একেবারে আকাশে উঠে যাচ্ছে।
তাহলে ও যা যা বলেছে সব ভুল বলেছে, তাই তো?
ভুল মানে আদ্যপ্রান্ত ভুল। না না, আমার কোনো বিয়ের কথা চলছে না।
না মানে আপনার বান্ধবী ফিরে এসেছেন তো, তাই হয়তো ভেবেছে যে শীঘ্রই আপনাদের বিয়ে হবে।
আচ্ছা, একটা কথা বলুন তো, আমার ব্যক্তিগত জীবন নিয়ে এত গবেষণা কে করছে?
দেখুন, আমার মনে হয় কলেজের স্টুডেন্টরাই এসব নিয়ে বলা বলি করে, আর আমার বোনও হয়তো সেখান থেকেই শুনেছে।
মহারানীর মেজাজ তো একেবারে সপ্তমে চড়ে থাকে আজকাল। আমার এই বিয়ের খবরের সঙ্গে এই মেজাজের কোনো সম্পর্ক আছে নাকি?
সেই জন্যই কি মহারানী এত মেজাজ? একদিন ওকে বলেছিলাম যে তুমি একটা গর্দভ, ওটাই দেখছি ও তকমা হয়ে থাকবে। তাহলে কি এই জন্যই এত কান্নাকাটি, এই জন্যই এত মেজাজ, নাকি নাকি পুরোটাই আমি ভুল করছি? একটা উড়ো খবর পেয়েছে তাই দিদির কাছে গল্প করেছে।
কি ভাবছেন?
হ্যাঁ, না কিছু না।
সত্যি যেদিন বিয়ে করবেন আমাকে জানাতে ভুলবেন না কিন্তু। যদিও আপনার সঙ্গে আমার খুব কম দিনের আলাপ, তবু কথাটা বলেই ফেললাম।
হ্যাঁ, সত্যি যদি বিয়ে করি তাহলে আপনাকে ছাড়া বিয়েটা হবে না।
Star জলসার প্রিয় শো দেখার জন্য সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেলে এবং আপডেটেড থাকার জন্য প্রেস করুন বেল আইকন।